স্বপ্নের ছোঁয়া ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে একটি ওয়াল ক্যাবিনেটের যে ফ্রেম দাঁড় করিয়েছি সেটিতে কি কি মালামাল ব্যবহার করেছি এখন সেটি বলবো। এখানে আমরা ব্যবহার করেছি আঠারো এম এম গর্জন প্লাইবোর্ড আহমেদ ব্র্যান্ডের। আর রঙের ঝামেলা না করার জন্য আমরা এখানে লাইনার ব্যবহার করেছি, ইন্ডিয়ান লাইনার। লাইনারটা কিন্তু গ্লোসি, এই যে মেড ইন ইন্ডিয়ান লাইনার। এটা এই লাইনারটা হয় মূলত দুই প্রকার, একটা হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশিটা হচ্ছে সুপার ব্র্যান্ডের। তো ইন্ডিয়ানটা একটু ভালো, দামও একটু বেশি, তাই আমরা এখানে ইন্ডিয়ান লাইনারটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে এনামেল পেন্টও নিতে পারেন। তো আমরা লাইনার ব্যবহার করে দিয়েছি। এই যে দেখেন সব আহমেদ ব্র্যান্ডের বোর্ড, এই যে দেখেন এখানে সব আহমেদ ব্র্যান্ড, এই যে আহমেদ, এই যে প্লাইবোর্ড দেখেন। তো সবই আমরা ব্যবহার করেছি। পিছনে যে ব্যাক সাইডে যে প্লাই, পাতলা প্লাইটা সিক্স এম এম, সেটাও কিন্তু আমরা আহমেদেরই দিয়েছি। এখানে যা মালামাল ব্যবহার করা হয়েছে সবই মোটামুটি হাই কোয়ালিটির মালামাল। তো সব মালামালই এখানে ভালো ব্র্যান্ডের দেওয়া হয়েছে। আমাদের এই ক্যাবিনেটটা এখন কিন্তু ফিক্সড করা হয়ে গেছে। আর প্রথমে যে ক্যাবিনেটটা দেখিয়েছিলাম সেটা ফিক্সড করা হয়েছিল না, যার কারণে একটু ফাঁক ফুক দেখা গেছিলো। তো এটাতে কিন্তু ফাঁকা ফুকা নেই কোনো প্রকার। ফুল কাজ কমপ্লিট হয়ে গেলে ফুল ভিডিও দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।